হ্যালো, সবাই কেমন আছো? আজকে আমরা আবার চলে এসেছি। দেখো, আজকে আমরা শেয়ার করছি আমাদের ছোট্ট গোলাপ গাছটি। দেখো, এই গোলাপ গাছে অনেক সুন্দর সুন্দর পাতা উঠেছে, একদম ছোট্ট ছোট্ট। দেখো,
হুম, এগুলোতে ফুল আসবে এখন, প্রত্যেকটা ডালে ফুল আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই অনেক ফুলের জন্য আমরা এই গাছের নিচে গোবর দিতে হবে। সবাই দিও, আমিও দিয়েছিলাম, অনেক ফুটেছিল।
হ্যাঁ, আবার নতুন নতুন অনেক এগুলো এসছে না, কুড়ি হবে, দিয়ে তারপরে ফুল হবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে হয়েছে।
এটা কি কালারের ফুল হবে বলতো?
রেড আমার প্রিয় কালার।
তোর প্রিয় কালারের ফুল হবে?
হ্যাঁ, আমি তারপর কানে গুজবো।
ফুল তুলে কানে গুজবি?
হ্যাঁ, হুম, হ্যাঁ,
খুব সুন্দর গন্ধগুলো বল। আর হাতে এটা কি নিয়ে ঘুরছিস?
এ দেখো আমার ফোন।
এটা ফোন?
হুম, হ্যালো হ্যালো,
কাকে ফোন করিস, ডলকে?
না, গোলাপ ফুলকে আসতে বলছি।
<laughs> বল।
হ্যালো, টাটা। আমি এখন ফোনে কথা বলবো, যাও তোমরা পরে, ঠিক আছে?
হুম।
হ্যালো।